Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য শুধুমাত্র দুটো কাঁচা আলু দিয়ে খুবই মজাদার একটা টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকে আপনাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। সবার প্রথমে আলু দুটোকে আমাদেরকে গ্রেট করে নিতে হবে। একদমই সরু গ্রেটারের সাহায্যে আমি এখানে গ্রেট করে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, পুরোটা গ্রেট করে নিয়ে দেখাচ্ছি। এখানে দেখুন পুরোটা আলু কিন্তু আমাদের গ্রেট করা হয়ে গেছে। আলুটা দেখুন গ্রেট করতে করতে একটু লালচে কালার হয়ে গেছে। এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে দেখাবো। আমি একটা জালির ওপর তুলে নিয়ে ভালো করে 3 থেকে 4 বার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার দেখুন কতটা সুন্দর এখানে শুকনো ঝরঝরে হয়ে গেছে। এটাকে সাইডে রেখে দিচ্ছি, চলে যাচ্ছি সরাসরি নেক্সট প্রসেসে। একটা প্যান গরম করে নিলাম, দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল, হাফ চামচ পরিমাণ তেল দিতে হবে এখানে। যখনই দেখবেন যে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখন এখানে দিয়ে দিতে হবে আমাদেরকে হাফ চামচ পরিমাণে জিরে। এখানে গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটাকে একটু হালকা ভাজা ভাজা করে ফেলতে হবে। জিরেটা ভাজা ভাজা হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে দিতে হবে এখানে বড় কাপের 1 কাপ পরিমাণে জল। আর জলটাকে দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে জলটা যখন দেখবেন যে হালকা ফুটে ফুটে এসেছে তখন কিন্তু এর মধ্যে যে আলুটা আমরা গ্রেট করে রেখেছিলাম সে আলুটাকে দিয়ে দিতে হবে। এই নাস্তাটা অন্তত একবার বাড়িতে তৈরি করে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। এবার আলুটাকে দিয়ে এই জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দেবো। আর মিশিয়ে আলুটা যাতে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় সেই জন্যে এই আলুটাকে আমরা কি করব, ঢাকা চাপা দিয়ে রেখে দেবো প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো। 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই দেখবেন আলুটা সুন্দরভাবে কিন্তু গলে আসবে। তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 1.5 মিনিট। 1.5 মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। লো করে দেওয়ার পরে আলুটা একবার চেক করে নিচ্ছি। তো হাতার সাহায্যে আলুটা দেখে নিই আলুটা গলে গেছে নাকি। আলুটা একদমই সরু গ্রেটারের সাহায্যে গ্রেট করা আছে, তাই 1 মিনিটের মধ্যে কিন্তু পুরো গলে যায়। যখন দেখবেন আলুটা গলে গেছে গ্যাসের ফ্লেমটা লোতেই রেখে দেবেন। আর দিয়ে দিতে হবে একটা ছোট বাটির এখানে 3/4 বাটি মতো সুজি। সুজিটা দিয়ে সঙ্গে সঙ্গে এরকম মিশিয়ে দিতে হবে। যেহেতু জলটা প্রচুর গরম, সুজিটা দেওয়ার সাথে সাথে দলা পাকিয়ে যেতে পারে। দিয়ে এটাকে খুব ভালো করে আমাদের এইভাবে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে। আর টেস্টের জন্য দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা, এখানে কুচি কুচি করে কেটে রেখেছি। তার সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চামচ পরিমাণে চিলি ফ্লেক্স নিয়েছি। আর কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি এখানে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা না দিতে চাইলে আপনারা গোলমরিচের গুঁড়োও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, বা সামান্য পরিমাণে আপনারা লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে পারেন। দিয়ে এগুলোকে খুব ভালো করে আমি ঠিক এইভাবে মিশিয়ে নেবো। যতক্ষণ না এরকম ডোয়ের আকারে আসছে ততক্ষণ আপনাদের মেশাতে হবে হাই ফ্লেমে। যখন দেখবেন ডোটা হালকা হালকা শক্ত হতে এসেছে তখন দিয়ে দিতে হবে ওই বাটিরই 4 ভাগের 1 ভাগ বেসন। এখানে বেসনটা ভালো করে দিয়ে এবার নাড়াচাড়া করলেই কিন্তু খুব সুন্দর একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে।
এটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে 2 মিনিট পর এটা দেখাচ্ছি। 2 মিনিট পর দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ডোটা আমাদের শক্ত হয়ে গেছে। হাতে নিয়ে এভাবে গোল্লা পাকাবেন, দেখবেন কিন্তু হাতের মধ্যে কোনো রকম লেগে যাবে না। তখনই ভাববেন ডোটা পারফেক্ট হয়ে গেছে। চলে যাব সেট করার প্রসেসে। সেট করার জন্য একটা প্লেট নিয়েছি। প্লেটের মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দেবো তেল। তেল দিলে কি হবে, যখন এই টিফিনটা মানে সেট হয়ে যাবে তখন খুব সহজভাবে উঠে আসবে। সেই জন্য অবশ্যই অল্প পরিমাণ তেল দেবেন। আপনারা প্লেটে বা যে কোনো জিনিসে কিন্তু এটাকে কিচেন টেবিলের ওপরেও সেট করতে পারেন। তেলটা খুব ভালো করে আমি ব্রাশের ওপরে মাখিয়ে দেবো। ব্রাশের ওপর দিয়ে মাখিয়ে দিয়ে এবার যেই ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটা দিয়ে স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে একদমই এটা প্লেন স্মুথ করে ফেলতে হবে। পুরোপুরি প্লেন না করলে পিসটা ভালো কাটতে পারবেন না, তাই প্লেনটা প্রথমে করে ফেলবেন। প্লেন করে নিয়ে এটাকে কিন্তু ঠান্ডা হওয়ার জন্যে রেখে দিতে হবে প্রায় 1 ঘন্টা মতো। 1 ঘন্টা পর দেখবেন কিন্তু এটা আপনারা কত সুন্দর শক্ত হয়ে গেছে। এরকম করে তৈরি করে বন্ধুরা আপনারা পিস পিস কেটে নিয়ে কিন্তু ফ্রিজের মধ্যেও রেখে দিতে পারেন। যখন ঘরে মেহমান আসবে তখন কিন্তু ফ্রাই করে ভেজে আপনারা খেতে পারেন। এটা কিন্তু 1 মাস মতো ফ্রিজের মধ্যে আপনারা স্টোর করতে পারবেন। ডিপ ফ্রিজে রেখে দেবেন, আপনারা নর্মাল ফ্রিজে যেন রাখবেন না। ছোটো ছোটো করে পিস কেটে নিচ্ছি। যতটা এটা আপনারা বড় ছোট খেতে চান সে অনুযায়ী পিসগুলোকে কিন্তু কেটে ফেলবেন। দেখুন এখানে পিসগুলোকে কেটে নিচ্ছি, খুব ভালো করে পিসগুলো কেটে নিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এগুলো যেগুলো ধার থেকে একটু একটু বেরিয়ে আছে সেগুলোকে হাতে করে একটু চেপে চেপে দিলেই কিন্তু খুব সুন্দর চৌকো আকার তৈরি হয়ে যায়। প্লেটের ওপরে এবারে এক এক করে আমাদেরকে এটাকে তুলে নিতে হবে। তুলে নিয়ে সব দেখাচ্ছি। সবগুলো তোলা হয়ে গেছে। এবার চলে যাব সরাসরি ভাজার প্রসেসে। আপনারা এগুলোকে ডিপ ফ্রাইও করতে পারেন বা শ্যালো ফ্রাই করতে পারেন। ডিপ ফ্রাই করলে কিন্তু খুবই মুচমুচে মজাদার মুখরোচক একটা টিফিন তৈরি হয়ে যাবে। এই বৃষ্টির দিনে কিন্তু এরকম ধরনের যদি আপনারা টিফিন তৈরি করে খান, মুখের স্বাদ কিন্তু একদম ছেড়ে যাবে। তো এক এক করে সব তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হাই ফ্লেম করে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে পুরো লালচে লালচে কালার করে নিয়ে কিন্তু ভেজে ফেলতে হবে সুন্দর করে। তো দেখুন এখানে খুব ভালো করে আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা নাড়াচাড়া করতে থাকবেন, নাহলে একদিকটা বেশি পুড়ে যাওয়ার ভয় থাকবে। খুব ভালো করে ভাজা হয়ে গেলে দেখবেন কত সুন্দর লালচে লালচে কালার চলে এসেছে। এবার এগুলোকে প্লেটের মধ্যে তুলে নিতে হবে। আমি সবার প্রথমে এগুলোকে জালির মধ্যে তুলে নিচ্ছি, যাতে এক্সট্রা তেল যতটা আছে সেগুলো সব কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে টিস্যু পেপারের ওপরে। তো আপনারা টিস্যু পেপার ওপরেও দিতে পারেন। ব্যাকগ্রাউন্ডের প্রচুর নয়েজের জন্য আমি শোনাতে পারলাম না। খুবই মুচমুচে তৈরি হয়, খেতে অসাধারণ হয়। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বন্ধুরা কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে এরকম সুন্দর সুন্দর রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।